600 টাকা পাইকারি দামে বিক্রি করতে।
জোড়া। হ্যাঁ,
ফুল টেম, ফ্লাইং টেম।
এখানে আমরা সুন্দর একটা টিয়া পাখি দেখতে পাচ্ছি।
এগুলো হলো 2800 টাকা জোড়া। এটা মিঠুটাকে।
ভিউয়ার্স, বরাবরের মতো আরেকটি পাখির হাটের ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে চলে আসলাম। ভিউয়ার্স, আজকে আমরা চলে আসছি মিরপুর ১ নম্বরের বি ব্লকের পাখির হাটে। ভিউয়ার্স, আজকের হাটে কি কি পাখি আসছে এবং তা কত দামে বিক্রি হচ্ছে সেই সম্পর্কে আপনাদের বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। তো পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকার চেষ্টা করুন। ভিউয়ার্স, এখানে আমরা সুন্দর একটা ককাটেল পাখি দেখতে পাচ্ছি। তো এর দাম সম্পর্কে আমরা একটু বিস্তারিত জেনে নেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া। ভাই, আপনার নামটা যদি একটু বলতেন।
আমার নাম ভাই মাহফুজ।
আচ্ছা, মাহফুজ। তো ভাই, আজকে যে ককাটেল পাখিটা আনছেন ভাই, এটা কত দামে বিক্রি করতে চাচ্ছেন?
এটা ভাই, এটার ভিতরে আপনি এটা আপনার মনে করেন ফুল টেম, ফ্লাইং টেম, এভাবে মনে করেন যেদিক থেকে ডাক দিবে ওদিকে আসবে। মিঠু ডাকে, পিকু ডাকে, গান গায়, অনেক সুন্দর টেম করানো। হ্যাঁ, এটা নিলে পড়বে হচ্ছে আপনার দাম চাইতেছি ৫,৫০০ টাকা, নিলে একদম ৪,০০০ টাকা পড়বে।
৪,০০০ টাকা ফিক্স রাখতে চাচ্ছেন।
ফিক্সড, একদম দামাদামি নেই।
আচ্ছা, পরবর্তীতে আপনার কাছে কিছু লাভবার্ড পাখি দেখতে পাচ্ছি।
জি ভাই, এই দুইটা ডিম বাচ্চা করা।
আচ্ছা, ডিম বাচ্চা করা ভাইয়া, এটার বয়স কতদিন ভাইয়া?
এটার বয়স আপনার ১ বছরের বেশি।
আচ্ছা, ১ বছরের বেশি। তো এটা আপনি কত রাখতে চাচ্ছেন ফিক্স?
এটা চাচ্ছে হলো ৩৫০০, নিলে একদম ৩ টাকা রাখবো।
আপনার নাম্বারটা যদি একটু বলতেন।
01720408913।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ। ভিউয়ার্স, এখানে আমরা সুন্দর একটা টিয়া পাখি দেখতে পাচ্ছি। তো এর দাম সম্পর্কে আমরা একটু বিস্তারিত জেনে নেওয়ার চেষ্টা করি। যে টিয়া পাখি আনছেন ভাই, এটা কত দামে বিক্রি করতে চাচ্ছেন?
ভাই ৩,৫০০ টাকা ভাই।
আচ্ছা ভাই, এটা কি কোনো কথা বলতে পারে?
এটা বাচ্চা ভাই, 3 মাস, এই বৈশাখের বাচ্চা।
আচ্ছা, ৩ মাসের বাচ্চা নাকি? বাসায় কি আরো পাখি পালন করা হয়?
আরো আছে, ময়না আছে, টিয়া আছে, শালিক আছে, বিভিন্ন পাখি আছে আমার।
আচ্ছা, তো আপনি যে টিয়া পাখিটা আনছেন আজকে, এটা আপনি কত দামে বিক্রি করতে চাচ্ছেন?
এটা একদম ফিস ৩৫০০ টাকা।
৩৫০০ টাকা আপনি ফিক্স রাখতে চাচ্ছেন নাকি? যারা পাখিটা ক্রয় করতে চান, আমি ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে শেয়ার করে দিচ্ছি। ভাই, আপনার নাম্বারটা যদি একটু বলতেন।
বলতেছি।
01702234703 7।
আচ্ছা, ধন্যবাদ। ভিউয়ার্স, আমরা এখানে সুন্দর একটা ককাটেল পাখি দেখতে পাচ্ছি। তো এর দাম সম্পর্কে আমরা একটু বিস্তারিত জেনে নেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম আঙ্কেল,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
কেমন আছেন আঙ্কেল?
আলহামদুলিল্লাহ।
আঙ্কেল, আপনার নামটা যদি একটু বলতেন।
আমার নাম মোহাম্মদ মুকসেদ তালুকদার।
আচ্ছা আঙ্কেল, আপনি যে ককাটেল পাখিটা আনছেন আঙ্কেল, এটা কত দামে বিক্রি করতে চাচ্ছেন?
এটা ফাইভ টেম, এটা মিঠুটাকে আপনার সুপার টেম।
আচ্ছা, তো এটা বয়স কতদিন আঙ্কেল?
এটা রানিং।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে আরো কিছু পাখি দেখতে পাচ্ছি আঙ্কেল, মিউটেশন গুলো জানিয়ে দেন
এগুলো আপনার লটিনো রেডাই, এটা আপনার ৫,৫০০ টাকা জোড়া, 5 রাখা যাবে।
আঙ্কেল। এই আচ্ছা, ৫,৫০০ টাকা জোড়া আপনি 5 রাখতে পারবেন নাকি?
যা,
আচ্ছা, পরবর্তীতে আপনার কাছে এই জোড়াটা আপনি কত দামে বিক্রি করতে চাচ্ছেন?
এই জোড়াটা ৪,০০০ টাকা চাচ্ছি, একদম ৩৫০০।
আচ্ছা আচ্ছা, তো পরবর্তীতে এখানে কিছু লাভবার্ড দেখতে পাচ্ছি আঙ্কেল, এই লাভবার্ড গুলো কত দামে বিক্রি করতে চাচ্ছেন?
লাভবারটা হচ্ছে আপনার মেয়েটা নিউ মডেল আর ছেলেটা রানিং।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
জোড়াটা চাচ্ছি আপনার 4000, নিলে 3500 টাকা যাবে।
আর পরবর্তীতে আপনার কাছে এখানে কিছু পাখি দেখতে পাচ্ছি, এগুলো একটু বলে দেন।
এটি পাইক পাখি 800 টাকা জোড়া।
আচ্ছা, আপনারা যারা পাখি ক্রয় করতে চান মিরপুর ১ নম্বর হাটে এসে ভাইয়ের সাথে কথা বলে পাখিগুলো ক্রয় করতে পারবেন। আমি ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে শেয়ার করে দিচ্ছি। ভাই আপনার নাম্বারটা যদি একটু বলতেন।
01741337010, লোকেশন মোহাম্মদপুর আদাবর।
আচ্ছা, ধন্যবাদ আঙ্কেল। ভিউয়ার্স, আমরা এখানে একজোড়া সুন্দর লাভবার্ড পাখি দেখতে পাচ্ছি। তো এর দাম সম্পর্কে আমরা একটু বিস্তারিত জেনে নেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই আপনার নামটা যদি একটু বলতেন।
আমার নাম হলো ভাই রাফি,
আচ্ছা রাফি ভাই, আপনার বাসা কোথায়?
বাসা হলো ভাই মিরপুর দারুসালাম।
আচ্ছা ভাই, আপনি যে আজকে লাভবার্ড পাখিগুলো আনছেন ভাই, এগুলো কত দামে বিক্রি করতে চাচ্ছেন?
এগুলা ভাই 4000 টাকা।
আচ্ছা, 4000 টাকা বিক্রি করতে চাচ্ছেন।
হ্যাঁ।
ভাইয়া বাসায় কি আরো পাখি পালন করা হয় আপনার?
হ্যাঁ হ্যাঁ, বাসা আরো পাখি আছে।
আচ্ছা, কি কি পাখি পালন করা হয়?
টিয়া পাখি পালি, লাভবার্ড পালি, কোকাডেল পালি, আরো বিভিন্ন ধরনের।
আচ্ছা, তো আপনি আজকে এই জোড়াটা কত দামে বিক্রি করতে চাচ্ছেন?
3500 4000 হলে সেল দেওয়া দিব। আর এখানে আছে একবারে 100% রানিং, দোনোটা টেম, পায়ে রিং লাগানো আছে দেখেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি দেখে নিতে পারছি। তো এইটা আপনি কত দামে বিক্রি করতে চাচ্ছেন?
এটা ভাই 5000 টাকা, দোনোটা টেম।
5000 টাকা। আচ্ছা ভাই, এটা কি আপনি ফিক্স রাখতে চাচ্ছেন?
এটা ভাই কম বেশি করে দেওয়া যাবে।
আচ্ছা ভাই, এটা বয়স কতদিন ভাইয়া?
এটার বয়স হলো 1.5 বছরের কাছাকাছি, একদম রানিং, ব্রিডিং পেয়ার।
আচ্ছা, রানিং পেয়ার নাকি?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। তো নেক্সট আপনার ঘাড়ের উপরে একটা ককাটেল পাখি দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভাই, এটা সুপার 10।
আচ্ছা, তো এটা আপনি কত দামে আপনি বিক্রি করতে চাচ্ছেন?
এটা ভাই 2000 টাকা।
আচ্ছা, 2000 টাকা।
হ্যাঁ, এটার বয়স ভাই 8 মাস।
তো এটা বয়স কতদিন ভাইয়া? আচ্ছা, তো ভিউয়ার্স, আপনারা যারা পাখি ক্রয় করতে চান তারা মিরপুর ১ নম্বর হাটে এসে দেখে ভাইয়ের সাথে কথা বলে পাখিগুলো নিতে পারবেন। আমি ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে শেয়ার করে দিচ্ছি। ভাই আপনার নাম্বারটা যদি একটু বলতেন।
01734092643।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া।
আচ্ছা, আর আপনার চ্যানেলের নাম বললে কিছু কম বেশি করে দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ এটার জন্য। ভিউয়ার্স, আমরা এখানে সুন্দর একটা ককাটেল পাখি দেখতে পাচ্ছি। তো এর দাম সম্পর্কে আমরা একটু বিস্তারিত জেনে নেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া। ভাই আপনি যে আজকে ককাটেল পাখিটা আনছেন ভাইয়া, এটা কত দামে বিক্রি করতে চাচ্ছেন?
ভাই ফুল টেম নিউ অ্যাডাল্ট 4000 টাকা যাচ্ছি।
আচ্ছা, তো বাসায় কি আরো পাখি পালন করা হয়?
জি অবশ্যই ভাই।
আচ্ছা, কি কি পাখি পালন করেন?
লাভ বার্ড আছে, বাজরিগার আছে, বিভিন্ন ধরনের ককাটেল আছে আরো।
আচ্ছা ভাই, আপনার বাসা কোথায়?
ভাই গাবতলি।
আচ্ছা, গাবতলী। তো আজকে আপনি যে পাখিটা আনছেন ভাই ককাটেল, এটাকে আপনি ফিক্স রাখতে চাচ্ছেন দাম? দামাদামি করার অপশন রাখছেন নাকি?
জি ভাই।
তো এখন আপনি কত দামে মানে ফিক্স রাখতে চাচ্ছেন একটু বলে দেন।
3500 ভাই।
আচ্ছা, 3500 টাকা আপনি ফিক্স রাখতে চাচ্ছেন।
জি ভাই।
ভাই আপনার নাম্বারটা যদি একটু বলতেন।
0147947616640।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। আমরা এখানে কিছু বাহ্যিকার পাখি দেখতে পাচ্ছি, তো এর দাম সম্পর্কে আমরা একটু বিস্তারিত জেনে নেওয়া যায়। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আঙ্কেল আপনার নামটা যদি একটু বলতেন।
আমার নাম হলো জুবাইর হাসান।
আচ্ছা আঙ্কেল, আপনি যে বাহ্যিকের পাখিগুলো আনছেন এটা কত দামে বিক্রি করতে চাচ্ছেন?
এগুলা আপনার 600 টাকা পাইকারি
আচ্ছা, 600 টাকা পাইকারি দামে বিক্রি করতে, জোড়া বিক্রি করতে চাচ্ছেন।
জোড়া। হ্যাঁ,
আচ্ছা, এখানে তো দামাদামি করার অপশন আছে তারপরও নাকি?
বেশি নিলে অপশন আছে।
আচ্ছা, পরবর্তীতে আপনার কাছে কিছু লাভবার্ড পাখি দেখতে পাচ্ছি আঙ্কেল, এইগুলো আপনি কত দামে বিক্রি করতে চাচ্ছেন?
এগুলো হলো 2800 টাকা জোড়া।
আচ্ছা, 2800 টাকা জোড়া বিক্রি করতে চাচ্ছেন।
হ্যাঁ, পাইকারি।
আচ্ছা, পরবর্তীতে আপনার কাছে কিছু ককাটেল পাখি দেখতে পাচ্ছি আঙ্কেল, এইগুলো আপনি কত দামে বিক্রি করতে চাচ্ছেন?
হ্যাঁ, কোকাটেল এগুলো 4500 টাকা জোড়া।
4500 টাকা জোড়া বিক্রি করতে চাচ্ছেন।
জি জি।
আচ্ছা, এগুলোর বয়স কিরকম হবে?
বয়স এগুলি 8 মাস 7 মাস।
আচ্ছা
ডায়মন্ড গোগো এটা 700 টাকা জোড়া।
আচ্ছা, 700 টাকা জোড়া বিক্রি করতে চাচ্ছেন।
জি জি জি।
তো ভিউয়ার্স, আপনারা যারা পাখি ক্রয় করতে চান তারা অবশ্যই মিরপুর ১ নাম্বার হাটে এসে ভাইয়ের সাথে কথা বলে দরদাম করে পাখিগুলো নিতে পারবেন। আমি ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে শেয়ার করে দিচ্ছি। ভাই আপনার নাম্বারটা যদি একটু বলতেন।
01937154767।